আব্বা কনে যাচ্ছ?
তোর ছোট খালা ফোন করেছিল, বলে ভালো মাংস কিনেছে, তাই আবার একটু খাতে যাচ্ছে।
আট ফুট নিয়ে যাওয়ার কি আছে? খালাগের বাড়ি যাচ্ছ, দেখছি সে চশমা টশমা পরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে, সে কি আবার ঈদ বোনাস টোনাস না দেয় তুমি কিরকম চলে যাচ্ছ? আমার খালা শুনলাম নাকি বিকাশে পাঠাইছো পাঁচ হাজার টাকা, আবার মা চাইলো দশ হাজার, তুমি দিয়েছ তিন হাজার টাকা। তা আমার টাকা আমাকে দিয়ে দেবা না নাকি? আমার ঘোরা মোরা লাগবে না?
শুনলাম তোর মা নাকি পাঁচ হাজার দিয়েছে, তো তুই ছোট মানুষ এত টাকা তুই কি করবি? তোর ঘুরতে মধ্যে এত টাকা লাগে নাকি? ছোট মানুষ না তুই। আর এই যে তোর মা খালার কথা এইসব কে বললো তোর এইসব নিতে কথা? তুই এরকম করছিস কে? এসে হচ্ছে তোর ঈদ বোনাস দেবো না। তুই তোর বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরে বেড়া, তোর খালা রান্না করেছে বলে খুব স্বাদ হয়েছে, আমি একটু খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে ঘুরে এসো।
তুই বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়া, আমি গেলাম।
আব্বা কনে আছো তুমি?
কিরে খোরশেদ, আমি এই যে একটু ওই পাড়া যাচ্ছি।
ওই পাড়া কি?
ওই পাড়ার তোর খালা একটু ডাকলো বলে।
পাঞ্জাবি টাঞ্জাবি পরে বুঝলাম না, দুদিন পর পর।
আরে বৈশাখের দিন একটু নতুন পাঞ্জাবি পরলাম।
কিটা এই পাঞ্জাবি দেশ কিটা? খালা দেশ নাকি? খালাগের বাড়ি পাঞ্জাবি পরে নতুন নতুন পাঞ্জাবি পরে এক একদিন।
তোর খালা জাতি বলল, কে বলে পহেলা বৈশাখ।
তুমি না দুদিন আগে ঘুরে আসলে? ঈদের দিন ঘুরে আসলে, আজকে আবার পয়লা বৈশাখের দিন।
তোর খালা পাঞ্জাবি পরে জাতি কেয়েছে, এই জন্য এটা পরে বেরোলাম।
আব্বা তুমি এসব বাদ দাও, ওই মানে দুই দিন পর পর খালাগের বাড়ি যাওয়া একটা কিরকম না, খালু থাকে বিদেশ, তুমি যাচ্ছ, এগুলো কি? এগুলো কিন্তু ঠিক হচ্ছে না একদম।
আরে তোর খালু বিদেশ থাকে বলেই তো যাওয়া লাগে। তোর খালুর এই যে সেসব দেখাশোনা করা লাগে না, ইট তারপরে এই যে বালি সিমেন্ট সবগুলো দেখে শুনে রাখতে হবে না, এই জন্যই তো বারবার ঘন ঘন তোর খালা আসবে। আর তোর খালার একটু বাজার মাজার করে দেওয়া লাগে, সে তার তো দেখা লোক নেই।
না আব্বা এগুলো তো ঠিক হচ্ছে না। দাঁড়া আমি বাড়ি যাচ্ছি, মার সাথে এখানে বসতেছি। চলো, তুমি মার কাছ চলো, এখন তুমি মার কাছ চলো, মার কাছ চলো, মার কাছ যেয়ে আমি আগে তার- হ্যাঁ না না, তুমি মার কাছ চলো তুমি হুম
না না, শোন শোন শোন। তোর তো না না, দাঁড়া। তোর তো ঈদ বোনাস দিইনি।
হ্যাঁ।
তোর তুই একটা কাজ কর।
এই সব টাকা মাকা দিয়ে আমারই হবে না না টাকা মাকা দিয়েই হবে না না টাকা মাকা টাকা মাকা দিয়ে আবার
কার্ড নিয়ে শোন শোন আরে যা যা কার্ড নিয়ে ওই বন্ধু বান্ধব নিয়ে একটু যাই হোক, ঘুরে আয়, যা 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 যাক রে এই যাত্রায় বাঁচলাম। যাই সাথে খালার সাথে একটু দেখা করেই আসি।
বাপ তো দেখছি বেলাইন করে বেড়াচ্ছে হুম হুম এ তো মান বসতে হবে।